কোটি টাকার ফিল পাবে লাখ টাকায় গাড়ি কিনে। অসাধারণ গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই সেরা চমক হচ্ছে Hyundai Tucson 2022-এর মডেল।
আজকের সেরা চমক কি ভাই?
এটা কিন্তু কোরিয়ান অ্যাসেম্বল, খুবই চমৎকার ইউনিট। এটা টার্বো ইঞ্জিন, 1600 সিসি টার্বো, অসাধারণ গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি বাবু ভাই। আপনার কোটি টাকার ফিল পাবে লাখ টাকায় গাড়ি কিনে। অসাধারণ গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, মাত্র 22,000 মাইলেজ। ভিতর দেখেন, আসেন বাবু ভাই, আপনার ভিতরটা দেখলে মন জুড়ায় যাবে। দেখেন তার আধুনিকতা দেখেন। এটা গিয়ার লিভার কই বাবু ভাই?
এই যে টাচ,
গিয়ার লিভার। মাত্র 22,000 মাইলেজ, সানরুফ, ব্যাকটার্ন পাওয়ার, 360 ক্যামেরা, কি চান যা চান তাই পাবেন গাড়ির ভিতরে। দেখেন মানে ফুল লোডেড গাড়ি, ভিতরে ব্রাউন কালার।
একদম ফুল লোডেড গাড়ি ভাই।
এখানেও দেখেন আপনার আবার সিটের এখানে এখন স্টিল দিয়ে কত সুন্দর কারুকাজ করা আছে। এই সাইডের থেকে কিন্তু সিট অ্যাডজাস্ট করা যায়, সাইডেও বাটন আছে।
জি জি, ওকে,
আপনার 2022-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ, ব্র্যান্ড নিউ গাড়ি। আপনার কি বলবো, দেখেন ব্র্যান্ড নিউ বলা যায়। 20-22 হাজার মাইলেজ, এগুলার কি দেখার আছে আপনার। দেখেন মন জুড়ায় যাওয়ার মতো গাড়ি ভাই, প্রত্যেকটা গাড়ি দেখা গেলাম মন জুড়ায় যাবে। আপনার কত সুন্দর করে রাখছে গাড়ি দেখেন, সেম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, মাত্র 22,000 মাইলেজ, Hyundai Tucson 2022-এর মডেল।
সেম নতুন গাড়ি।
আপনার এই গাড়িটার বেশি ভাল লাগে আমার এই বডির শেপটা।
জি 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 জি,
এটা যখন রোদ্রে যায় এই ঢেউয়ের কারণে এত সুন্দর কালারটা মানে গ্লেজ মারে, যা অসাধারণ লাগে।
ফুটে ওঠে।
জি সরি, 28,000 মাইলেজ, 28,000 mileage, full leather, আপনার খুবই চমৎকার ইউনিট।
মাইলেজ 28,000, 28,000 mileage.
এটা 1600 সিসি টার্বো ইঞ্জিন, 1600 সিসি টার্বো বাবু ভাই। দেখেন এটা আপনার নতুন বলার কোনো, পুরান বলার কোনো ওয়ে নাই, নতুনই বলা যায়।
জি জি,
একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, 2022-এর মডেল, রেজিস্ট্রেশনও 2022-এ। অসাধারণ গাড়ি বাবু ভাই। এটা মডেল 2022, রেজিস্ট্রেশন 2022, 28,000 মাইলেজ, আপনার 1600 CC turbo engine, Hyundai Tucson, খুবই চমৎকার ইউনিট।
প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 39,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, Tejgaon industrial area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।